২০১৮ সালের বিতর্কিত দশম সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করা ৩৩ ডিসিকে ওএসডি করা হয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সেই সময়ে এই ডিসিরা বর্তমানে যুগ্ম সচিব হিসেবে বিভিন্ন মন্ত্রণালয় এবং দপ্তরে দায়িত্ব পালন করছিলেন।
আওয়ামী লীগ সরকারের অধীনে ২০১৪ সালের একতরফা নির্বাচন বর্জন করেছিল প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামাত। তবে ২০১৮ সালে তারা ভোটে এলেও আগের রাতেই সিল মেরে বাক্স ভর্তি করার অভিযোগ ওঠে। রিটার্নিং অফিসার হিসেবে সে সময়ের ডিসিদের ভূমিকা বড় ধরনের প্রশ্নের মুখে পড়ে। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালনকারী ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি ওঠে। এর অংশ হিসেবে ওএসডি করা হলো ৩৩ জনকে। বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে যুগ্ম সচিব হিসেবে দায়িত্বে রয়েছেন তারা। এদের মধ্যে রয়েছেন আলী আকবর, হেলাল হোসেন, শহীদুল ইসলাম, সারোয়ার মুর্শেদ চৌধুরী, সুলতানা পারভিন, অঞ্জন চন্দ্র পাল, কবির মাহমুদ, মাহমুদুল আলম, হায়াতুদ্দৌলা খান। নাম আছে Daud Islam, Majidur Rahman Khan, AZM Nurul Haque, SM Ajiur Rahman, Masud Alam Siddique, Gopal Chandra Das, Motiul Islam Chowdhury, doctor Sabina Yasmin, doctor Mohammad Ataul Gani, Abu Ali Mohammad Sajjad Hossain, M Kazi Emdadul ইসলামেরও। OSD হয়েছেন SM Mostafa Kamal, Kazi Abu Taher, Mohammad Mizanur Rahman, Mohammad Abdul Ahad, Anarkali Mahbub, Syeda Farhana Kaunain, Mahmudul Kabir Murad, Mohammad Abul Fazal Mir, Moinul Islam, Mohammad Wahiduzzaman, AKM Mamunur Rashid, SM Abdul Kader ও ডক্টর KM Kamruzzaman Selim. একই কারণে এর আগে ১২ ডিসিকে ওএসডি করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গত ৯ ডিসেম্বর দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদের তিনটি নির্বাচনে নানা অভিযোগের বিষয়ে জানতে ৩০ জন রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তাকে জবাবদিহিও করেছিল। Alok Hasan, Jamuna news, Dhaka.